সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক কেমন আছেন? আশা করি ভালো আছেন। দর্শক আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে আপনাদের সামনে কুরবানি হিসাবে কিছু গোস্তের যেগুলো গরু আর কি কুরবানির জন্য আপনারা খুঁজতেছেন, গাই গরু গোস্তের। তো দর্শক কিছু দামের তথ্য ধারণা দেওয়ার চেষ্টা করব ছাতড়া হাট থেকে। অবশ্যই সাথে থেকে ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। আর এখনো যেনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, বয়স কি হলো এটার?
চার দাম।
চার দাঁত। দাম কত চাচ্ছিলেন?
দাম তো আছে 160।
160 চাওয়া দাম। কাস্টমারে কত বলছিল আপনার?
কাস্টমার কত? 32, 35।
132 35 না? এটা ওজন কতখানি হতে পারে আনুমানিক?
7 মন হবে, 7 মন।
7 মণ ওজন হবে না? দর্শক এই ধরনের গরুগুলো এখন কুরবানির সময় প্রচুর পরিমাণ চাহিদা হয়ে থাকে।
150 ভাঙে বেচা যাবে না।
150 ভাঙে বেচবেন না। তো যেসব ব্যাপারী ভাই আপনারা এগুলো খোঁজ করে থাকেন অবশ্যই ছাতড়া হাটে আসবেন, পাবেন। তো দামের তথ্য নিতে অবশ্যই শেষ পর্যন্ত ভিডিও দেখবেন। আর এখনও যিনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ভাই এটার বয়স কি হলো গো? ভাই এটার বয়স কি হলো?
চার দাঁত ভাই।
চার দাঁত। দাম কত চাচ্ছেন ভাই?
চা দাম 150 ভাই।
150 চাওয়া দাম। কাস্টমারে কত লাগাচ্ছিল দাম?
ঠিক না ভাই, 20, 21, 22।
20, 21, 22। ভাই বেচার নিয়ত কত হলে বেচবেন?
আমার বেচার নিয়ত ভাই 30, 32 হলে দেওয়া ভাই।
30, 32 হলে দিয়ে দিবে। দর্শক এ ধরনের গরুগুলো কোরবানিতে প্রচুর চাহিদা হয়ে থাকে। তো যেসব ভাই ব্যাপারী ভাই আছেন বা যিনারা কুরবানির জন্য আপনারা গরুগুলো খুঁজতেছেন, অবশ্যই এ ধরনের গরুর দামের তথ্য ধারণা আমার কাছ থেকে পাবেন আপনারা। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিছু দামের তথ্য পাবেন। বয়স কি হলো ভাই এটার?
ছয় দাম।
দাম কত চাচ্ছিলেন?
দাম 235 স্যার।
235। এটা ওজন কতখানি হতে পারে ভাই?
মোটামুটি 8.5 মন।
8.5 মণ। 200 কত চাচ্ছিলেন বললেন?
35।
35। কাস্টমার কত বলছিল ভাই?
200 ভাঙে, 200 পর্যন্ত পায়।
200 পর্যন্ত বলিছে। ভাইয়ের বেচার নিয়ত?
20-25 পর্যন্ত হলে দেবো।
20 পর্যন্ত হলে দিবেন। দর্শক প্রচুর পরিমাণ গরুর আমদানি, গোস্তের গরু। তো এ ধরনের গরুগুলো কোরবানিকে সামনে রেখেই মূলত উঠিয়েছে ব্যাপারীরা হাটে। খুব সুন্দর সুন্দর গরু আছে হাটে।
পান খাও, পান খাও, পান খাও।
কাকা বয়স কি হলো এটার?
এটা বয়স দু দাম।
দুই দাঁত। দাম কত চাচ্ছেন চাচা?
দাম 145 আছে।
145 টাকা দাম। কাস্টমারে কত লাগায় দাম?
ভাই এক একজন এক এক দাম লাগায়।
কত লাগায় একটু বলা যাবে?
30, 31, 32, কেউ 25, কেউ 20, ঠিক নাই।
30, 31, 32, 120 পর্যন্ত বলিছে।
বলবে এক একজন এক এক কথা।
দুই দাঁত বয়স। এটা ওজন কেমন হতে পারে আনুমানিক?
এটা 5 মন ওভার আছে, 5.5 মন।
5 মনও পার না। লাস্ট কত হলে বেচবেন?
কত নেবে?
এই চাচা নেবে মনে হয়।
আমি 40 আছি ভাই, 38 লাস্টে চাইছি।
লাস্টে লাস্টে 38 হলে দিবার চাইছেন এই চাচাক না?
হ্যাঁ হ্যাঁ।
চাচা লাস্টে 38 হলে দিবে। দর্শক, খুব সুন্দর গোস্তের গরু। এ ধরনের গরুগুলোর দামের তথ্য নিতে অবশ্যই চোখ রাখবেন কৃষি আমার স্বপ্ন। নিয়মিত আপনাদের দামের তথ্য ধারণা দিয়ে থাকি ছাতড়া সোনাইচন্ডী চৌবাড়িয়া হাট থেকে। আপনারা নিয়মিত তথ্য পাবেন আমার কাছে। আশা করব যেনারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ভাই, এটার বয়স কি হলো?
বয়স 8 দাঁত।
8 দাঁত। দাম কত চাচ্ছেন এটার?
40।
140। কাস্টমারে কত লাগাচ্ছিল দাম এটার?
20 22।
20-22। 140 চাই, 20-22 দাম লাগায়। দর্শক সাথে থাকবেন। চলতেছে বেচা কিনা। এ ধরনের গরুর এখন চাহিদা বেশি, সামনে যেহেতু কোরবানি, এ ধরনের গরু প্রচুর পরিমাণ আমদানি। ভাই, এটা আপনার না? কার এটা ভাই? কাকা, এটা আপনার? বয়স কি হলো এটার?
বয়স জোয়ান।
জোয়ান। দাম কত চাচ্ছেন এটার?
দাম চাচ্ছি 115।
115। কাস্টমারে কত বলছিল কাকা?
100 ভাঙতে বলে।
100 ভাঙতে বলেছিল। কয়টা নিয়ে আসছেন আজকে?
5টা।
এই সবগুলাই আপনার?
না, ওই সাইডে আছে, বকনা আছে 3টে।
হোক না তিনটা। এগুলো কার?
এই দুটো আমার।
এটা কত দাম চাচ্ছেন এটার?
এটা 92।
92 চা দাম। কাস্টমারে কত বলছিল আপনার?
80 বলছে।
80 বলছে। কাকা, এই লালটা লাস্ট কত হলে দেওয়ার নিয়ত আপনার?
5000।
5000। 105 হলে দিবেন। আর এটা
এটা 85।
85 হলে লাস্টে দিবেন। দর্শক, কয়েকটি গরুর দামের তথ্য ধারণা দেওয়ার চেষ্টা করলাম আপনাদের। অনেক গরুর আমদানি ছাতড়াহাট। ছাতড়াহাটে এ ধরনের গরুগুলো আপনারা পাবেন। আপনারা দেখে শুনে দরদাম করে গরু কিনবেন। ভাই, এগুলো আপনার না? এই কালোটার দাম কত চাচ্ছেন?
40। 40।
140। বয়স কত? 4 দাঁত। কাস্টমারে কত লাগাচ্ছিল দাম এটার?
80,000 লাগে। কেউ 90, কেউ 100, কেউ 5।
105 পর্যন্ত বলিছে। বেচার নিয়ত আপনার কত হলে বেচবেন?
18 হলে বেচবো।
18 হলে বেচে দেবেন না?
ভাই কি এলা কি পাইছেন?
আপনার গরু আছেন?
এলা কি এলাকার গরু?
আপনার গরু আছে? আপনার ভাই কথা বলেছে তো তাই শুনলাম।
ভাই আপনার বাড়ির বাসা কোথায় ভাই?
আমার বাড়ি চৌবাড়িয়া ভাই।
চোবেড়ে চাকরি করছেন?
ভাই, এটার বয়স হয়েছে?
বয়স দুটা।
এটা কত চাচ্ছিলেন ভাই?
এটা 15 চা আছে।
চা দাম 15। কাস্টমারে কি লাগাচ্ছিল ভাই দাম এটা?
কাস্টমারে 80 85 লাগাচ্ছে, তার বেশি তো লাগে না।
তাই 102-3 না?
3।
তো দর্শক, গরুর দামে তথ্য দিচ্ছিলাম, গোস্তের গরু। ভাই, এটার বয়স কি হলো?
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। দাম চাওয়া দাম কত ওটার?
দাম 35।
35। 135 চাচ্ছেন। কাস্টমার কত বলছিল ভাই?
10 15।
10-15 বলে। ভাই, বেচার নিয়ত কত হলে বেচবেন?
20 22 হলে বেচা দেবো।
20-22 হলে বিক্রি হবে।
দর্শক, প্রচুর গোস্তের গরুর আমদানি, সামনে কোরবানি, এজন্যই বেশি আমদানি। আপনারা যেনারা কোরবানির জন্য গরু খুঁজতেছেন অবশ্যই ছাতড়া হাটে আসবেন, দেখে শুনে দরদাম করে কিনবেন। আর চেক করে তো অবশ্যই কিনতে হবে, নয়তো দাঁত দেখবেন, চেক করবেন, এরপরে দরদাম করবেন। আগে দরদাম করবেন না, তাহলে প্রতারিত হবেন। তো প্রচুর গরু এখানে পাবেন আপনারা। দর্শক, যেনারা চ্যানেলটি আমার এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। গরুর আমদানি যেরকম, বেচা কিনাও তেমন। দর্শক, দিলাম কয়েকটি গরুর দামের তথ্য ধারণা। সাথে থেকে ভিডিও দেখার জন্য জানাই ধন্যবাদ। আসসালামু আলাইকুম।